রহমানির রহিম। অনেকে আমাকে বলেন যে ভিডিও বানানোর সময় কোনো এডিট নাই বা একটা ভালো প্লেসে বসে কথা বলা। আসলে আমি এইসব জায়গা থেকে কথা বলি, কারণ আসলে আপনার কথাটা কে নিচ্ছে সেটা ইম্পর্টেন্ট। আসলে আমার কথা বলার দায়িত্ব, এটা পৌঁছে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আল্লাহর, যেহেতু ইমানি কথা। তো এটার জন্য আমার একটা সুন্দর প্লেস বা আলাদা করে সময় বের করার আমি প্রয়োজন মনে করি না। আপনারা কাইন্ডলি শুনবেন, যারা মনে করেন যে হ্যাঁ Edom Rabbi হয়তো কিছু বলতেছে, কুরআন বিষয়ে ব্যাখ্যা দিচ্ছে, তার মতো করে একটু শুনি যদি মনে করেন সময় থাকে। আর যাই হোক, আমি কথা বাড়াবো না। আর এডিটিং মেডিটিং বা যখনই চাকচিক্য করবেন, অ্যাকচুয়ালটাকে আপনি বিকৃত করবেন, এটা কিন্তু হারাম, এটা অনেকেই জানে না। যাই হোক, আমি কথা বলবো আপনার ওই সেটা নিয়েই আর কি। আপনি কোনো বাড়াবেন না, মানে প্রতিশ্রুত একটু থাকবেন। আপনার যেটা আপনি কমিটেড সেই বিষয়ে আপনি অবশ্যই 100% থাকবেন। যেমন দেখেন, আমরা অনেক সময় কিন্তু ওয়াদা করি, প্রতিশ্রুতি করি, আমরা ওয়াদা করি আল্লাহর সাথে, অনেক সময় বান্দার সাথে ওয়াদা করি। তো বান্দার যে হকটা আল্লাহ কিন্তু এটা যদি নষ্ট করেন মাফ করবে না। এই কারণে এটা খুব ইম্পর্টেন্ট একটা সেন্সিটিভ বিষয়, আপনারা এটা বুঝবেন না। আসলে বান্দার হক নষ্ট করা খুব ভয়াবহ একটা অবস্থা। সূরা আসরে এটা বলা হয়েছে, সূরা লোকমানের 17 আয়াতেও বলা হয়েছে, আর তারপর আপনার সূরা বাকারার সূরা আল ইমরানের 76-77 নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা আদিয়াতের 8 নম্বরে বলা হয়েছে। তো যাই হোক, আমরা প্রতিশ্রুতি ভঙ্গ করব না। প্রতিশ্রুতি বিষয়টা হলো খুব কঠিন একটা বিষয়। আপনি যাকে প্রতিশ্রুতি দিচ্ছেন অবশ্যই সে আপনার কোনো এক সময় উপকার করছে, না হলে আপনি তো একজন সাধারণ ব্যক্তিকে প্রতিশ্রুতি দিবেন না। বা আল্লাহ আপনাকে প্রতিশ্রুতি কখন দেয়? যখন আপনি মুমিন বান্দা হন, মুত্তাকি। এই জন্য প্রতিশ্রুতির বিষয়টা কিন্তু এরকম না যে আপনি ভাবতেছেন করুণা করতেছি। প্রতিশ্রুতি হলো আপনার একটা ইবাদত, এটা কবুল, এটা আপনাকে কবুল করতে হবে। তো প্রতিশ্রুতি তাকওয়ার একটা অংশ। এখানে বলা হয়েছে যে আপনার যে কোনো পরিস্থিতিতে প্রতিশ্রুতি আপনি পূরণ করেন। আপনার দেখা গেল সর্বস্ব চলে যাচ্ছে প্রতিশ্রুতি পূরণ করতে গেলে, মানে এখানে এভাবে বলা হয়েছে তোমার সর্বস্ব যদি চলে যায় প্রতিশ্রুতিটা পূরণ করতে, সেই প্রতিশ্রুতি তুমি পূরণ করো। এজন্য কেউ মৃত্যুবরণ করলে আমরা কিন্তু তার দাবি নিয়ে কথা বলি, তার দাবি আমরা পূরণ করব উত্তরাধিকারীরা। তাইলে বুঝেন এটা কত বড় একটা বিষয়। তো প্রতিশ্রুতি তারা ভঙ্গ করলো যারা দুনিয়ার প্রতি আসক্ত হলো, তার অর্থের প্রতি সে আসক্ত হলো। সূরা আদিয়াতের ৮ নম্বর আয়াতে বলছে। আর তোমরা যে কোনো অবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করো, তাকওয়া অর্জন করো, নিশ্চয়ই মুত্তাকিদের আল্লাহ ভালোবাসেন। সূরা আল ইমরানের ৭৬ নম্বর আয়াত এবং ৭৭ নম্বর আয়াতে বলছে, তোমরা প্রতিশ্রুতি যে কোনো অবস্থাতেই রক্ষা করো, আর আমি আল্লাহ কিন্তু কিয়ামতের দিন ফিরেও তাকাবে না তাদের দিকে, এবং তাদের এই বিষয়ে কথা বলা হয়েছে প্রতিশ্রুতি যারা ভঙ্গ করলো ৭৭-এ। যাই হোক, কথা বাড়াবো না, আপনারা দেখে নেবেন, আমি তো সব রেফারেন্স সহ বললাম। তো এই প্রতিশ্রুতির বিষয়টা এইভাবেই আসছে যে আপনার দেখা গেল ১০০ টাকা প্রতিশ্রুতি করছেন একজনকে দিবেন, আপনার সম্পদেই আছে ১০০, আপনি তারপরে ওটা দিয়ে দিবেন, বাকিটা আল্লাহ ভরসা, তাওয়াক্কুল করবেন আপনি ইনশাআল্লাহ। আর মাথায় রাখবেন, ঋণ, এটা একটা ঋণ, ঋণ পরিশোধ হলো আপনার দানের থেকে উত্তম। ১০০ টাকার ঋণ ১ কোটি টাকার দানের থেকে উত্তম। আল্লাহ হাফেজ।